যখন রেমিটেন্সের প্রয়োজন হয়, তখন আমাদের প্রবাসীদেরকে বাংলাদেশ থেকে সরণ করা হয়। অথচ এই যে দেশ স্বাধীন হয়েছে নতুন করে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের আবেদন করতেছে, দাবি করতেছে যে এইটা করতে হবে, নতুন আইনে সেটা করতে হবে। অথচ আমাদের প্রবাসীর কথা কিন্তু কেউই বলতেছে না। এই যে প্রবাসে আমরা প্রবাসীরা মৃত্যুবরণ করি, হ্যাঁ, এই লাশটা বাংলাদেশের নিজ দায়িত্বে নিজের টাকা দিয়ে লাশটা বাংলাদেশে পাঠাইতে হয়। সরকারি কোনো খরচে দূতাবাসের মাধ্যমে নেওয়া হয় না। তো আমাদের প্রবাসীদের একটাই দাবি থাকবে, এই আইনটা করা হোক, সরকারি খরচে প্রবাসীদের লাশ বাংলাদেশে নিতে হবে এবং অসুস্থ প্রবাসী যারা, তাদেরকে বাংলাদেশ এয়ারপোর্টে যাওয়ার পর তাদেরকে চিকিৎসা দিতে হবে। এয়ারপোর্টে আমাদেরকে হেনস্থা করা হয়, ইমিগ্রেশনে শুধু শুধু অযথা প্রশ্ন করে, বিরক্ত করে টাকা খাওয়ার জন্য, এগুলি বন্ধ করতে হবে। এবং কার্গো মালামাল, লাগেজ এগুলি দুর্নীতি হয়, কেটে ফেলা হয়, এগুলি টোটালি বন্ধ করতে হবে।